মন কোথায় থাকে?
মন।
মন কোথায় থাকে? হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে সাথী।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট, পড়াশোনা করি, পাশাপাশি জব করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য পাঁচটা ধাঁধা থাকবে। যদি আপনি পাঁচটা ধাঁধার মধ্যে তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে। তো আপনার জন্য প্রথম ধাঁধা, ধাঁধাটি হচ্ছে মন কোথায় থাকে?
মন।
মন কোথায় থাকে?
পারবো না।
একদম সহজ।
মন কোথায় থাকে? পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমটা পাস করে দিলাম। আপনার জন্য দ্বিতীয় ধাঁধা, ধাঁধাটি হচ্ছে এমন কোন জিনিস যা দরজায় একবার থাকে, মানুষের মুখে থাকে দুইবার? কোন জিনিস দরজায় থাকে একবার, মুখে থাকে দুইবার?
দরজায় একবার, মুখে দুইবার।
মুখে খিল কিরকম ভাবে?
খিল। কিরকম ভাবে? দরজায় তো নর্মালি খিল থাকে, মানে লক যেটাকে বলি আমরা, আর আমরা হাসলে তো খিল খিল।
খিল থাকে, জি জি জি, খিল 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 আসে। রাইট, একদম রাইট। আপনি দুটোর মধ্যে একটা বেড়ে গেছেন। তো আপনার জন্য তিন নম্বর ধাঁধা, ধাঁধাটি হচ্ছে সুর দিয়ে করি কাজ, নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি। কোন জিনিস? সেটা সুর দিয়ে কাজ করে, সে পরের উপকারও করে, সে হাতিও না, কিন্তু তবুও সে তাকে আমরা লাথি দেই। সেই জিনিসটা কি?
ঢেকি।
ঢেকি। ঢেকি কেন?
ওই তো ঢেকি দিয়ে আমরা ধান ভাঙি বা চাল গুঁড়ো করি, পা দিয়ে লাথি দিয়ে তো করতে হয় না।
আর সে সুর দিয়ে কাজ করে, একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। আপনার জন্য চার নাম্বার ধাঁধা, ধাঁধাটি হচ্ছে একটু যৌক্তিক। জিরাফের গলা লম্বা হয় কেন? আমরা জানি সমস্ত পশু পাখির মধ্যে জিরাফের গলাটা বেশি লম্বা, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে জিরাফের গলা লম্বা হচ্ছে কেন?
মাথার গলার দূরত্ব থাকার কারণে।
দূরত্ব, জি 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 রাইট। এবং আমাদের মাথা এবং গলার দূরত্বটা একটু কম, কিন্তু জিরাফের দূরত্বটা একটু বেশি, এই জন্য জিরাফের গলা লম্বা।
ওই জন্য গলা।
আপনি চারটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনি পুরস্কার বিজয়ী। এবং আমরা আমাদের অনুষ্ঠানের শর্তে আপনাকে পঞ্চম প্রশ্নটি করবো। পঞ্চম প্রশ্নটি হচ্ছে কোন সে শয়তান নাকে বসে ধরে কান? এমন কোন শয়তান যেটা আপনার নাকে বসবে, আপনার কানে ধরবে, কোন জিনিসটা সেটা?
চশমা।
চশমা। কেন
এটা তো আমরা নর্মালি এভাবেই পরি, যার কারণে মানে চশমার গ্রিলটা তো এখানে থাকে আর
ব্যবহার করি? কানের মধ্যে ধরে। রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি পাঁচটার মধ্যে চারটা বেড়ে গেছেন, আপনি পুরস্কার বিজয়ী। আপনার জন্য পুরস্কার, আপনার জন্য পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, আপনি সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করে দিতে বলবেন।
জি অবশ্যই।
আর এই খেলায় অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগলো?
হ্যাঁ অবশ্যই অনেক ভালো লেগেছে, মজাও লেগেছে। Thank you for gift. Thank you so much.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, আল্লাহ হাফেজ।